বন্ধুরা, আমি চলে আসলাম ব্যাংকক রেল স্টেশনের সামনে। এটাই সেই ব্যাংককের সবচেয়ে জনপ্রিয় রেল স্টেশন। এই স্টেশনটা একেবারে এয়ারপোর্টের মতন। তবে যাই হোক, এই সিনটা হচ্ছে স্টেশন থেকে নামার সাথে সাথে ব্যাংককে ল্যান্ড করার সময়কার ভিডিও। Thailand এ এসেই প্রথমে আমি আমার উবার নিয়ে চলে যাচ্ছিলাম আমার হোটেলের দিকে, এবং হোটেলের দিকে যেতে যেতে পথে আমি সমস্ত সিনগুলো আপনাদের কাছে শ্যুট করে দেখাচ্ছিলাম, Thailand এর স্ট্রিটের ভিডিওগুলো। Thailand এর এনভায়রনমেন্টটা অনেক সুন্দর, একটা এশিয়ান দেশ হিসাবেও মনে হচ্ছে যেন ইউরোপের কোনো দেশ। এবং Thailand এর রাস্তাঘাটের ট্রাফিক রুলসগুলো খুবই স্মুথ, কোনো ধরনের কোনো জ্যাম নেই, কোনো নয়েস নেই, সবাই খুব রিল্যাক্সে গাড়ি নিয়ে যেতে পারছে। এবং এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ব্যাংককের সবচেয়ে জনপ্রিয় শপিং মলগুলোতে শপিং মলগুলোর ভ্লগ এবং শপিং মলগুলোতে কেনাকাটা করার ভিডিও। পৃথিবী থেকে মানুষ এখানে আসে এই জনপ্রিয় শপিং মলগুলোতে কেনাকাটা করার জন্য। এছাড়াও আমি আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে সবচেয়ে ট্রিটমেন্ট এরিয়া ব্যাংককে, যেখানে সবচেয়ে বিদেশ থেকে মানুষরা আসে, আরব থেকে আসে, বিভিন্ন দেশ থেকে আসে চিকিৎসা নিতে, ট্রিটমেন্ট নিতে। সেই এরিয়াতেও আমি থেকেছিলাম মূলত, সেই এরিয়াতেও আমি ভিডিওটা দেখাবো আপনাদের। এবং এই যে আমি আমার Singapore এর এজেন্সিতে চলে আসলাম। ভিডিও শুরুতে বলে রাখি, আমি Singapore এ ভিসা করার জন্য এজেন্সিতে এসেছি। এটা হচ্ছে সেই এজেন্সির ভিডিও। এই এজেন্সিটার কাজ খুবই ভালো।
বন্ধুরা, আমি এখন Thailand এ, Thailand এর ব্যাংককে। আমি আমার হোটেলে চেকিং করে গিয়েছি। আমি আমার হোটেলে ব্যাংককে আমি হোটেলে চেকিং করে গিয়েছি। এই যে থাইল্যান্ড, রাতের থাইল্যান্ড সিটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, রাতের ব্যাংকক সিটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমার হোটেল, আমার হোটেলের নাম সুন বিজয়। এই হোটেলটাতে আমি আছি। এটা একটা বাংলাদেশি হোটেল, আপনারা যখন আসবেন এখানে আসতে পারেন চাইলে। এর পাশে কিন্তু Bangkok Hospital. এই যে উপরে এই বিল্ডিংটাই Bangkok Hospital. বিল্ডিংটা ভালো, মানে হাসপাতালটা ভালো। এটাতে আমার একজন একজন ফ্যামিলি মেম্বারের চিকিৎসা হবে। এই যে দেখছেন, এই যে এই হোটেলটা, এটা একটা বাংলাদেশি ওনারের হোটেল। এটা একজন বাংলাদেশি ওনার, এটার ওনার।
এমনি ভালো, তাদের এমনি হসপিটালিটি খুবই ভালো। আমরা যখন এসেছি আমাদেরকে রিসিভ করে হোটেলে দিয়ে গেছেন। এবং এখানে এই হোটেলে কিছু কিছু ফ্যাসিলিটিস নাই, কিন্তু তাদের এমনি বিহেভিয়ারটা খুবই ভালো। তাদের সচরাচর যে কোনো সমস্যা তো পাওয়া যাবে। তাদের বলে রাখা ভালো, একটা রেস্টুরেন্ট সহ হোটেল, এই হোটেল সহ তাদের একটা রেস্টুরেন্ট আছে। রেস্টুরেন্টটা হচ্ছে এই সামনে, আমি একবার আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে তাদের হোটেল সহ রেস্টুরেন্ট, এই যে আপনার হোটেল, এই এই সামনের গলিতেই তাদের রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্ট হচ্ছে এইখানে। রেস্টুরেন্টের ভিতরটা খুবই সুন্দর এবং বাংলাদেশি খাবার আছে। আল বারাকা রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের নাম। ভিতরটাও খুবই সুন্দর রেস্টুরেন্টের। এই যে এই ধরনের দেশে থেকে খুবই একটা রিফ্রেশমেন্ট ফিল হয় সত্যি কথা বলতে গেলে। আকাশটা দেখি মেঘলা, ব্যাংককের আকাশটা আজকে মেঘলা।
তাহলে হেঁটে হেঁটে সামনে থেকে ঘুরে আসি। সামনে বেরোচ্ছি যখন যে রাতে খাবো আর।
বন্ধুরা, আমি এখন বেরিয়েছি ব্যাংককে রাত নয়টা বাজে। তো আমার একটা ছোট্ট ভুল হয়েছে এই ব্যাংককে রাত নয়টার সময় কেনাকাটা করতে বেরোতে, কারণ এই রাতের বেলা মালয়েশিয়া, থাইল্যান্ড দুটো দেশে আমি দেখলাম ক্লোজ হয়ে যায় সব কিছু। মালয়েশিয়া বলেন আর থাইল্যান্ড বলেন, দুটো দেশেই সব কিছু বন্ধ হয়ে যায়। শপিং মল, সুপার মার্কেট নয়টার সময় বন্ধ হয়ে যায়। তো এখন বেরিয়েও আমি চারিদিকে ফাঁকাই দেখছি। না ফাঁকা, এটা তো দোকান না, কিন্তু আমি জানতে পেরেছি যে সবই বন্ধ হয়ে গেছে। তো এটা শুনে, হ্যাঁ আমি জানতাম আগে থেকে এটা বন্ধ হয়ে যায়, এটা খোলা থাকে না, আমি জানতাম। তারপরেও বেরিয়েছি আপনাদেরকে নিয়ে শহরটা ঘুরবো তাই, এবং শপিং মল টপিং মল এগুলো সময় থাকলে তো করা যাবে, কিন্তু ভিডিওটার জন্যই বেসিক্যালি বেরোনো, রাতের ব্যাংককটা ঘুরে দেখব। তো এই আর কি। আপনারা যদি কেনাকাটা করতে চান অবশ্যই সকালবেলা কেনাকাটা শুরু করে দিবেন, অথবা অন্য টাইমে বিকালে, কিন্তু এই রাত আটটা থেকে নটার টাইমে কখনোই বেরোতে পারবেন না, মানে কেনাকাটার জন্য বেরোলে প্রবলেমে থাকতে পারবেন, বন্ধ হয়ে যাবে শপিং মল। মালয়েশিয়াতেও এক, থাইল্যান্ডেও এক।
এই দেখুন বন্ধুরা, আমি আরেকটা রেস্টুরেন্টের সামনে এসেছি এই ব্যাংকক শহরে, অ্যারাবিক হাউস রেস্টুরেন্ট। এটা হচ্ছে অ্যারাবিক আরবিয়ানদের একটা রেস্টুরেন্ট। ভিতরটা দেখতে পাচ্ছেন। এগুলাতে আমি ট্রাই করবো না, আমি শুধু বাংলাদেশি রেস্টুরেন্টেই ট্রাই করবো। দুপুরের লাঞ্চ আমি করেছিলাম এই বাংলাদেশি রেস্টুরেন্টে, রাতের খাবারও আমি করবো এই বাংলাদেশি, ডিনারও করবো আমি বাংলাদেশি রেস্টুরেন্টে। এবং আমি আমার ওয়েতে আছি, সামনে মেইন রোড। আর থাইল্যান্ডে কিন্তু আপনার সিএনজি চলে আমাদের বাংলাদেশের মতন, বাংলাদেশের থেকে আরও সাইজে বড় সিএনজি এগুলা। এগুলো মূলত চালু করেছে এই থাইল্যান্ডের যারা সব প্রবাসীরা থাকে, এশিয়ান প্রবাসী, আমাদের বাংলাদেশ আশেপাশের দেশ, তারা সিএনজি চলে। দেখতে পেলেন, এগুলো হচ্ছে থাই সিএনজি, ওই যে গেল, লাইটিংও থাকে। দেখি আমি আপনাদেরকে এগুলোতে উঠে দেখাতে পারি কিনা। এই দেখুন ব্যাংকক হসপিটাল। এই হসপিটালে আমি আমার একজন ফ্যামিলি মেম্বারের ট্রিটমেন্ট করাবো। হসপিটালটা বিশাল একটা এরিয়া জুড়ে, অনেক বড় হসপিটাল। হসপিটালটা আপনারা দেখতে পাচ্ছেন দূর থেকে, আমি আপনাদেরকে দেখাচ্ছি কতটা স্মুথ এবং কত বড় হসপিটাল। অনেক বড় একটা এরিয়া জুড়ে, এশিয়ার ভিতরে এটা ওয়ান অফ the অনেক বড় হসপিটালের একটা, এটা আমাদের এশিয়ার ভিতরে ব্যাংকক হসপিটাল। এই হসপিটালে আমার ফ্যামিলি মেম্বারের একজন ট্রিটমেন্ট হচ্ছে। আমি আজকে এসে এসে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখাই আছে, কিন্তু আমি একটু চেক করে গেলাম, দেখে গেলাম আগের দিন এসে। আসলে আমরা বাঙালিরা যত বেশি বিশ্বস্ততা অর্জন করতে পারি তত বেশি আমাদের জন্যই ভালো। এজন্য আমি একটু আগে আগে এসে
আমাদের দেশে এত কিছু হয়েছে তো ডাক্তার নাই,
আমাদের চিকিৎসা চিকিৎসা আরবের তো সব বাংলাদেশি ডাক্তাররা চিকিৎসা করে, নার্সরা কাজ করে।
ওগুলা বিশ্ব সেরা না, এটা বিশ্ব সেরা এখানে আছে, এখানে ওরা হোটেল মোটেল।
হুম। আমাদের ভিতরে বাংলাদেশিরাই চিকিৎসা করে।
দেখুন কিছু হসপিটাল অথরিটি তাদের লাইট ঠিক করছে, কীরকম প্রসেসে কত নিখুঁতভাবে তারা কাজ করে থাকে। দেখুন তাদের কাজে কোনো অদক্ষতা নেই, কাজে সবসময় তারা দক্ষ। চাইনিজ, জাপানিজ এই ধরনের মানুষরা সবসময় কাজে দক্ষ, সময় হিসাবি মানুষ।
সেভেন ইলেভেনে ক্যামেরা নিচে।
একটা মার্কেটের ভিতরে আছি, কাপ নুডলস এখানে একটা সুপার মার্কেটে বাইশ বাত এক একটা কাপ নুডলসের দাম, ছেষট্টি টাকা। এটা Bangladesh এ হলে কয় টাকায় পাওয়া যেত, অথবা তিরিশ টাকায়। বারো বাত, আঠারো বাত। দেখুন আঙ্গুরের দাম একশো চল্লিশ বাত।
চিনি দেয়নি।
আপনারা দেখতে পাচ্ছেন আমি আপনারা দেখছেন আমি একটা কোল্ড কফি কিনলাম থাইল্যান্ডের একটা সুপার মার্কেট থেকে, যেটার প্রাইস এসেছে আপনার পঁয়ত্রিশ বাত।
আমি না বললাম চিনি
তো আপনারা কমেন্টে বলে যাবেন এটা কি সাশ্রয়ী কিনা।
দরকার নেই খোলার মনে
দেখতে পাচ্ছেন আমি এখন উঠেছি থাই সিএনজিতে, কোনো ভাড়া ঠিক করিনি ওঠার আগে, দেখা যাক।
No problem.
Okay okay.
Stop, stop, right side, yes.
ও বাইরে থেকে বোঝা যাবে ওই ভারী পর্দা।
Hello, এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে আমার খাবার। আমি ডিনার কিনে এনেছি একটা বাংলাদেশি রেস্টুরেন্ট থেকে। এখানে মুরগি ভুনা, আর আছে একটা সবজি, আর আছে তিন প্যাকেট ভাত, আর এটা হচ্ছে ডাল। সব মিলিয়ে বাংলাদেশি টাকায় আমার তিন হাজার টাকা মতন এসেছে। এটা আমার কাছে অনেক ব্যয়বহুল মনে হয়েছে, কারণ এক এক বেলার খাবারে তিন দুই থেকে তিন হাজার টাকাটা তো অনেক হয়ে যায়। এটা সবার পক্ষে ক্যারি করা সম্ভব না, এটা সাশ্রয়ীও না, অতটা সস্তাও না। চিপ রেটের আপনি যদি কোনো হোটেল অথবা রেস্টুরেন্ট খুঁজে বের করতে পারেন তাহলে সবচেয়ে ভালো হয়। কিন্তু এই যে এইটা যেরকম রুম ফোর স্টার, এরকম রুমে সত্যি খুব এক্সপেন্সিভ Thailand এ। Malaysia তে অতটা এক্সপেন্সিভ ছিল না, তো এই জায়গাটাতে অনেকটাই এক্সপেন্সিভ। এই যে
Thailand is to buy copy and save or buy the original and pay. In today's vlog, I'm going to show you the best market and malls where you can buy original and copy. And at the end of the vlog, you will be surprised that some of the places, the originals are cheaper than the copy ones. They are all the same prices. Now, of course, guys, most of you know M B K Mall, and it's very easy to reach. You just have to take the B T S to National Stadium and you have directly access to the mall. So we're gonna enter M B K Mall. I'm gonna show you three places.
national স্টেডিয়ামে যাবো আজকে।
One of them is always on sale, and the second
উঠে দাঁড়িয়ে পড়ো।
এই সাইড প্লিজ, আগে চলো। বন্ধুরা, আজ আমি চলে আসলাম আপনাদেরকে নিয়ে ব্যাংককের underground sea, under water sea পার্কে, সি লাইফ ব্যাংকক। এটাতে আমি আপনাদেরকে নিয়ে আজকে এক্সপ্লোর করব। চলুন এক্সপ্লোর করা যাক।
গান করে
ওই অনেক সেলিব্রিটি আসছে, ওর কাছে সবাই।
দেখতে পাচ্ছেন এখানে একটা ফেস্টিভ্যাল হচ্ছে, এখানে একজন এসেছেন, তার সাথে সবাই ছবি তুলছে। ফ্রেন্ডস, এই যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন
তুমি একা করে আসতে হবে, টিকিট যদি লাগে।
আগে দেখি
তুমি থাকো, আসো আসো। Under water how much one person? Only he he need to go or we can go with him? Oh, okay, then we
how much for one ticket?
Okay, we have to stay here. Only only him. Where is ticket counter? Oh, তুমি কাজ শেষ করে এইদিকে আসবা, ওইদিকে যাবা না, বাইরে উপরে যাবা না, তুমি তো আবার বাইরে গেলে পারো। হ্যাঁ, এইখানেই থাকবো আমরা। ফোন আছে না? ফোন দিবা।
আছে। ছয়শো টাকা দেখলাম।
ওই যে থ্রি দেখছি
থ্রি ডি না, অরিজিনাল। এটা থ্রি ডি, এটাতে কেটো না।
তাইলে।
এদিকে আসো। এই
Buy ticket here. Buy ticket.
দেখতে পাচ্ছেন আমি এখন আন্ডার ওয়াটারে যাওয়ার জন্য টিকিট কেনা যাচ্ছি।
ও, ওই তোমার এক হাজার টাকা সাথে নিয়ে যাও, টাকা গুনে নিও। ওই যে ওইদিকে টিকিট করবো, ওই যে ওই যে টিকিট করবো।
ভাই, I want a ticket under under water.
Ticket for one person.
What is special?
Uh, special include cinema, glass bottom bowl, snack, drink, digital photo.
I only want this this one under water or not other anything only.
Uh, this one the normal, Sea Light and Madame Tussauds.
Oh okay, I am come. পনেরোশো বলে।
পনেরোশো
হ্যাঁ, এত দিয়ে ইয়ে হবে না।
বলো না, চারশো কত?
না না, পনেরোশো বলছে, অত দিয়ে ঢুকবো না, কেনাকাটা করতে পারবো।
হ্যাঁ, চলে আসো।